এই যে এখানে তুমি,
হ্যাঁ, এতক্ষণ লাগে তোমার আসতে?
কি ব্যাপার, কি জন্য তালাব করছো বলো? আমার আবার কাজ ফালাই তুই আইছি, তুমি জানো না।
ইমার্জেন্সি কিছু কথা আছে, তুমি বুঝতেছো না।
তো বসো, বসে বলো।
দেখো, তুমি তো সবই জানো, ঠিক আছে? এখন আমাদের সম্পর্কটা তো অনেকদিন হয়ে গেছে, বিয়ে শাদী করবা না?
হ্যাঁ, বিয়ে শাদী তো করবো, এই কথা বলার জন্য তুমি এত রাত্রে আমাকে এখানে ডেকে আনছো? তুমি তো এটা দিনেও বলতে পারতে, কারণ এখন যদি লোকজনে দেখে ফেলে তাহলে আমাদের নামে তো কি বদনাম করবে তুমি জানো?
শোনো, কে কি বললো ওইটা আমার জানার ব্যাপার না। আমার ব্যাপার হইছে যে ইমার্জেন্সি আমার কিছু কথা আছে, আমি কি বলবো সেটা তুমি শোনো। কে কি বললো আমার এটা দেখার আমার কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে তো, আমি মানলাম তো তোমার কথা, বারবার তুমি একই কথা বলতেছো। আমি কি বিয়ে না করব তোমাকে? আমি বলেছি যে আমি কখনো দিন তোমাকে বিয়ে করব না, তুমি খালি একই কথা একই কথা বলতেছো। আহারে, আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি, আমাকে ঢাকা যেতে দাও, আমি তারপর এসে তোমাকে বিয়ে করব।
দেখো, তুমি তো বলতেছো যে বিয়ে করবা, কবে করবা তুমি সেটা আমারে বলো, কারণ অনেক বছরের এসকার সম্পর্ক। তুমি ঢাকা যাবা না কি করবা না করবা ওইটা আমার জানার ব্যাপার না।
বিয়ে আর জন্ম ওনার হাতে, তো উনি ঠিক করেছে তোমার আমার সম্পর্কটা, তো উনি একটা দিন দেখে, ভালো দিন দেখে আমার সাথে বিয়ে করিয়ে দেবে। তুমি এটা নিয়ে টেনশন করো।
তুমি তো বুঝতেছো না জিনিসটা, সমস্যা তো একটা রয়েই গেছে।
কি সমস্যা বলো?
কে তুমি জানো না আমি যে অন্তঃসত্ত্বা?
সেটা তো আমি জানি, কারণ তোমার পেটে আমার সন্তান, এটা একমাত্র মাবুদ ছাড়া আর আমি ছাড়া তুমি ছাড়া কেউ জানে না। কিন্তু আমি তো বলছি, দেখো আমি ঢাকা থেকে এসে তারপর তোমাকে ইনশাল্লাহ বিয়ে করে নেব।
এতদিনের জিনিসটা আমি কেমনে লুকায় রাখবো? কি লুকায় রাখার জিনিস তুমি বলো? লোক সমাজে আমি কিভাবে মুখ দেখাইবো বলো?
আচ্ছা ঠিক আছে, এখন চলে যাও, রাত অনেক হয়ে গেছে, লোকজন দেখে ফেললে নানান ধরনের বদনাম চলে আসবে। এখন চলে যাও, তুমি তোমার মতো চলে যাও বাড়ি, আমি আমার মতো চলে যাই।
ও তাহলে তলে তলে এই ঘটনা। হ্যাঁ, ওর মায়ের তো ঘটনা জানাইতে হয়।
যেটা বলছি এখন চলে যাও, বুঝছো? তুমি বাড়িতে যাও, আমিও বাড়িতে যাই। রাত গভীর হয়ে গেছে, লোকজন দেখে ফেললে নানান ধরনের কথা বলবে। যাও এখন, কালকে দিনে কথা বলবো। শোনা না, অবশ্যই আসবো, যাও।
আসবে তো? ঠিক আছে, তাহলে গেলাম। হ্যাঁ,
ওকে।
চাচি, ও চাচি, বাচ্চা না বাইরে হেন।
কে?
সোহেল, কি বাবা তুমি এই সন্ধ্যার সময়?
হ্যাঁ, আনিকা কই?
আনিকা ওর বান্ধবীর বাড়িতে গেছে ওই নোট আনার জন্য।
ও বান্ধবী বেঁচে গেছে না? হ্যাঁ, বান্ধবী বেঁচে গেছে। এত রাইট করে ও পুকুর পাড়ে কি করে মোড়েদের সাথে? আর আপনি বলতেছেন বান্ধবী বাসায় গেছে।
কি কইতেছো তুমি? পুকুর পাড়ে কার সাথে? বাবা তোমার মনে হয় কোনো জায়গায় ভুল হইতেছে। আমারে কইলো যে ওর নাকি নোট লাগবো, তাই ওর বান্ধবীর বাড়িতে গেছে।
আমিও বিশ্বাস করতাম যদি আমার নিজের চোখে না দেখতাম আর আমার নিজের কানে না শুনতাম। আপনার মেয়ে অন্তঃসত্ত্বা,
কি তুমি এসব কি কইতেছো? আমার মাইয়া অন্তঃসত্ত্বা? না না, অনেক বেশি কয়ে ফেলাইতেছো তুমি। আমার মাইয়া এরকম কাম করতেই পারে না। ওরে আমি এই শিক্ষা দেই নাই, আর তুমি ভুল দেখছো বাবা।
ভুল দেখিলে এই কথা বলার জন্যই আমি আপনার কাছে আসলে এই কথাটা বললেন।
আচ্ছা ঠিক আছে বাজান, ঠিক আছে বাজান, তুমি যা দেখছো আর যা শুনছো তা যদি সত্যি হয় তাহলে এর বোঝাপড়া আমি করবো। তবে বাবা তোমার কাছে আমার একটাই অনুরোধ, এই কথাটা তুমি আর কারো কাছে কইও না। আমি আগে দেখি আমার মায়ের কাছে শুনি ঘটনাটা কি। তোমার কাছে জোরহাত বাবা, তুমি কারো কাছে এই ঘটনাটা কইও না।
চাচি, আপনি আমার কাছে মাপ চাচ্ছেন, আমি আপনার ছেলের মতো, আর আমি নিজের চোখে যা দেখলাম এই কথা বলার জন্যই আপনার কাছে আমি আসছি। আর আপনার মেয়েকে আমার বিয়ে করার খুব ইচ্ছা ছিল, নিজের চোখে দেখা দেখার পরে ইচ্ছা দূর হয়ে গেছে। আমি আসি, আপনার মেয়ে আসলে ঘটনা বললেন।
আল্লাহ, এই কথা শোনার আগে কেন আমার মরণ হইল না? আমি কি পাপ করলাম? পাপের শাস্তি আমার পাইতে হইতেছে।
মা এর বসে রয়েছো তুমি, কান্না করতেছো কেন? কি হয়েছে মা তোমার?
কই গেছিলি তুই?
কে আমি তো তোমার মা বলে গেছি নোট আনতে গেছিলাম আমার বান্ধবীর বাসায়।
নোট আনতে গেছিলি? তোরে আমি এই শিক্ষা দিছি, তুই আমার সাথে মিথ্যা কথা বলবি? আমি তোরে এই শিক্ষা দিছি যে তুই মায়ের সাথে মিথ্যা কথা বলবি? সত্যি করে ক, সত্যি করে ক, কই গেছিলি?
কবি না, কবি না তুই না, তুই বান্ধবীর বাড়িতে নোট আনার কথা কইয়া এলাকার ভিতরে পুকুর পাড়ে পর পুরুষের সাথে ঢলাঢলি করস। সেই কথা আমার বাড়ির উপরে মানুষ এসে কয়ে যায়। কেন কেন তুই এইগুলো করস? কেন করছিস এইগুলা?
মা, তুমি যা শুনছো ঠিকই শুনছো। আমার আমি পশ্চিম পাড়ার জহিরের সাথে আমার সম্পর্ক, তার বাচ্চা আমার পেটে।
বুড়া মুখী, তুই সব কি কইতেছস? ওই পোলা যখন এই বাড়িতে এসে কয়ে গেল, আমি ভাবছি হয় তোর দেখা ভুল, ও তোরে বিয়া করবো না বলে মিথ্যা কথা কইতেছে, কিন্তু তুই নিজে মুখে স্বীকার করলি তুই পশ্চিম পাড়ার মোরাদ শিকদার। বুঝছি এরা তো অনেক বড় লোক, কোটিপতি, তোর মতন একটা এতিম মাইয়ারে বিয়া করব, তোরে নষ্ট করণের লেগে তোরে স্বপ্ন দেখাইছে, তোরে ভোগ করছে। তুই ভুলে গেলি কেমনে তোর বাপ নাই, তুই একটা এতিম মাইয়া, আমি কত কষ্ট কইরা তোরে বড় করতেছি।